গ্রুপ পর্বের শেষ ম্যাচ, যেখানে সমাদ্দার কিংস এবং পণ্য ফুটবল স্পোর্টিং ক্লাব মকসেদপুর, এই দুটো দলের মধ্যে আমরা দেখেছিলাম যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, উত্তেজনাপূর্ণ পাওয়ারফুল ম্যাচ। আজকে নিজের কারিশমা দেখিয়ে তিনি নিজের দলকে জয়লাভ করাতে সক্ষম হন সমাদ্দার কিংস দলের number ten jersey number superman super footballer Mister Saifullah, jersey number ten, man of the match Mister Saifullah. এই মুহূর্তে পুরস্কার দিচ্ছেন নগরকান্দা ক্রীড়া নগরকান্দা উপজেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি শামসুল হুদা হুদু এবং আমিনুর হাওলাদার রয়েছেন টুর্নামেন্ট কমিটির, এবং দৃষ্টি নন্দন man of the match Mister Saifullah. একটু কথা বলবো সাইফুল্লাহর সাথে। Welcome Saifullah. চমৎকার একটা ম্যাচ, আনবিলিভেবল, ফ্যান্টাস্টিক, এত বড় একটা বিগ ম্যাচ যেখানে নিজের দলকে নিজের কারিশমা দেখিয়ে জয়লাভ করাতে সক্ষম হয়েছেন। কেমন লাগছে আজকের এই জয়টা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এবং অসাধারণ ম্যাচ, খালি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, নকআউট ভিত্তিক ম্যাচ, হেরে গেলেই বিদায়, জয়লাভ করলে সেমিফাইনালে, সেই সেমিফাইনালে নিজের দলটাকে নিয়ে গেলে এবং সেমিফাইনালে নিজেকে আরো কিভাবে মেলে ধরবে।
ইনশাল্লাহ যতটুকু আছে এর থেকে ভালো টিম করার চেষ্টা করবে ইনশাল্লাহ। সেমিফাইনালের থেকে ভালো খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সাইফুল্লাহ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তো খেলতে যাও, বিগ বিগ ম্যাচে খেলতে যাও, আজকে মাদারীপুরের মাটিতে মাদারীপুর রাজৈর উপজেলায় খালিয়া আট দলীয় ফুটবল টুর্নামেন্টে যিনি স্বপ্নদ্রষ্টা, স্বপ্নের নায়ক আমিনুর হাওলাদার যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে, এবং দর্শকদের কি বলতে চাও, আয়োজক কমিটিকে কি বলতে চাও, ভালো লেগেছে মাদারীপুরের মাটি?
অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
Best of luck.
দর্শক দর্শকের ভালোবাসার জন্য আজকে এত ভালো খেলতে পারছি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।